Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার সকল বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আমার খুড়তুতো ননদের বিয়ে। তো পাশেই ননদের বাড়ি, তো মানে এই বাড়ি ওই বাড়ি যাকে বলে। তো প্যান্ডেলটা ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কেমন হয়েছে তোমরা একটু বলবে। আর গান চলছিল, আমি মিউট করতে বাধ্য হয়েছি, কারণ যদি অসুবিধা হয় সেজন্যই। তোমরা একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? দেখো গেটের সামনেটা কি সুন্দর, কি অপূর্ব সাজিয়েছে, তো বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর, খুবই সুন্দর। তো চলো ভেতরে ঢোকা যাক। চলো দেখো এখানে সামনেই সব আমার ননদরা, আমার কাকি শাশুড়ি সব দাঁড়িয়ে আছে। তারপরে দেখো এখানে একটা কি বলতো মানে হাসানোর জন্য একজনকে সাজিয়েছিল, মানে নিয়ে এসেছিল যাকে বলে। তো বাচ্চারা সবাই মিলে জড়িয়ে ধরে ফটো তুলছে, হাই হ্যালো করছে। দেখো সবাই মিলে হ্যান্ডশেক করছে, সবাই মিলে ভিডিওর মধ্যে হাই হ্যালো করে নিল, সবাই লাইক কমেন্ট শেয়ার করতে বলছে। তো দেখো তোমরা বাচ্চারা মানে ওনাকে পেয়ে খুবই খুশি, যে ভয় পাচ্ছে তা নয়, কিন্তু ওনাকে পেয়ে ভীষণ খুশি হয়েছে। আর দেখো আমরা কিন্তু চলে গেছি কোথায় বলো তো, ফুচকা খেতে। আহ ফুচকা স্টল হয়েছে, অথচ খাবো না এটা তো কখনো হতে পারে না। তো চল আমার ননদ মানে আমার বড় ননদ আর আমি দুজনে মিলে খাচ্ছি। যেহেতু আমার ছোট ননদ এসেছে, কিন্তু ও নিরামিষ খায়, সেই জন্য ও এই ধারে পাশে আসে না। আমার বড় ননদকে সাথে নিয়ে ফুচকা স্টলে চলে গেছি। এখানে দেখো অনেকগুলো কিন্তু ফুচকা খেয়েছি, যে মেন কোর্সে যাব তার জন্য নয়, কিন্তু এখানে ফুচকা খেতে ভালোবাসি, তাই অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছি। আজ ফুচকার জলটা মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, মাখাটা দেখো শুধু জাস্ট ওয়াও, উফ দারুণ দারুণ ছিল। আর আমার ননদও কিন্তু টপাটপ টপাটপ খাচ্ছে। তারপরে দেখো এদিকে ছিল ভেজ পকোড়া, ভেজ পকোড়া আর ছিল কফি। ভেজ পকোড়ার সাথে কফিটা বেশ মানানসই, ভালোই লাগে খেতে। তো চলো আমি কিন্তু ভেজ পকোড়া বেশি খাইনি, দুটি নিয়েছি, কারণ মেন কোর্সে যেতে হবে। দেখো ভেজ মানে ভেজ পকোড়াগুলো খুব মুচমুচে ছিল আর খেতে খুবই ভালো ছিল, খুব ক্রিপসি মানে ক্রিপসি ছিল।
তো দেখো কফি কিন্তু নিয়ে নিয়েছি। এরপর চলো কফি আর ভেজ পকোড়া খাওয়া যাক, দেখা যাক কেমন লাগে টেস্টটা খেয়ে। তোমাদের খেয়ে বলছি কেমন লাগছে। ও হো হো হো, দেখো দেখেছো খেয়ে নিয়েছি। আমার ননদ তো বলছে দারুণ লাগছে, দারুণ দারুণ। আর আমার ননদ একটু ভাজা ভাজি মানে ভাজাভুজি খেতে বেশ ভালোবাসে, আমারও ভালোবাসি, কিন্তু দুটো খেয়েছি, কারণ জানো তো আরও আইটেম আছে, সেখানে গিয়ে খেতে হবে। কফিটা কিন্তু ওয়াও বানিয়েছিল। আমি ফার্স্ট এক কাপ খেয়েছি, আবার পরে খাইছি, সেটা শেয়ার করা হয়নি। দেখো মেন কোর্সে কিন্তু বসে গেছি। আর এখানে না সব মাটির পাত্রে আমাদের খেতে দিয়েছিল। তো থালা, গ্লাস, বাটি, জগ সব কিন্তু মাটির পাত্র ছিল। তো মেনুতে কি কি ছিল মেনু কার্ডটা তোমরা দেখে নাও, জুম করে তোমরা দেখতে পারো। আর এ দেখো আমরা হাই হ্যালো করে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা জিজ্ঞাসা করতে ভুলে গেছি, তো আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আমার এই সাজের লোকটা দেখো সালাদ পড়ে গেছে কিন্তু। এরপর দিচ্ছে কি বলতো ফিস ফ্রাই। ও কি বানিয়েছিল গো ফিস ফ্রাইটা, মুখে দিতেই দারুণ। এরপর কাসন্দি চলে এসেছে। আর কি বলতো ফিশ ফ্রাইটা কিন্তু অনেক বড় সাইজের ছিল, খেতে বেশ ভালো লাগছিল। আর যখন বড় সাইজের ফিস ফ্রাইটা পড়েছে তখন কিন্তু একটু আনন্দই হচ্ছিল। দেখো একদম ফিশে ভরা, একদম ভর্তি ভর্তি ফিস ফ্রাই। তো পাশে আমি আর ননদ, বড় ননদ বসেছি, আর অফ সাইডে আমার বর আর আমার ছোট ননদের ছেলে বসেছে। আর আমার ছেলে আগেই খেয়ে নিয়েছে, ও বাচ্চাদের সাথে মানে বোনেদের সাথে ভাইদের সাথে খেয়ে নিয়েছে। তো ফিস ফ্রাইটা কিন্তু বেশ ভালো লাগলো খেতে, ওয়াও। তারপরে চলে এসেছে কি বলতো রুমালি রুটি আর চানা মশলা। তো রুমালি রুটিটা দেখো অনেক বড়, সেই জন্য মাঝখান থেকে কেটে দিয়েছিল। তো চলো, আর খুব সফট ছিল জানো তো, আর গরম গরম সব খাবারগুলো গরম গরম ছিল, তো খুব টেস্টি টেস্টি লাগছিলো খেতে। তো চানা মশলার সাথে রুমালি রুটিটা ফাটাফাটি লাগছিলো, মানে খাবারগুলো বেশ ভালো ছিল। এরপর কী বলতো দিয়ে দিয়েছে হ্যাঁ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন হেভি লাগে খেতে, কার কার বেশি ভালো লাগে একটু জানিও, ঠিক আছে? তো চলো ফার্স্ট বাইট খাওয়া যাক ফ্রাইড রাইস। ও চুম্মা চুম্মা দারুণ। আর এই চিকেনটা না মানে চিলি চিকেনের চিকেনগুলো বেশ সুন্দর লাগছিলো, টেস্টি, দেখো দারুণ।
এদিকে পাশে মানে যে ক্যাটারিংয়ের ছেলে বলছে তুমি তো খেয়েই যাচ্ছ আর দাদা ভিডিও করে যাচ্ছে। দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেনের পর কিন্তু দিয়ে দিয়েছে সাদা ভাত আর মাটন কষা। তো মাটন কষাটা মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, আর কারি দিয়ে ভাতটা মেখে ফাটাফাটি লাগছে। আর বিয়ে বাড়ি খাওয়া মানে তোমরা বেশি কম সবাই জানো কেমন ভালো লাগে খেতে, তাই না? আর দেখো মাটনটা কত সুন্দর সফটভাবে সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর খেতে কিন্তু অসাধারণ লাগছিল। তো চলো খাওয়া দাওয়া করি। তোমরা এই পর্যন্ত এসেছো, আশা করছি তোমাদের নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগছে। আর আর একটুখানি দাঁড়িয়ে যাও, রিকোয়েস্ট করছি, শেষ পর্যন্ত দেখে নাও, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগার সাথে সাথে কিন্তু লাইকটা করে দিও, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে আমার ননদ মানে খুড়তুতো দেওরের বন্ধু, ও বলছে খাওয়া দাওয়া কেমন চলছে। দেখো চাটনি কিন্তু পড়ে গেছে, আর চাটনির সাথে ভাই ভাই বলেছি কে বলো তো, পাঁপড়। চাটনির সাথে ভাই ভাই পাঁপড় না দিলে কিন্তু জমে না, তাই না? তো চলো চাটনি আর পাঁপড়টা খাওয়া যাক মুচমুচে কুড়মুড় কুড়মুড় করে। তো দেখো এরপর কিন্তু কে আসবে বলো তো, রসগোল্লা। দেখেছো কত বড় বিগ সাইজের রসগোল্লা, রসে টইটুম্বুর। আমি তো রসটা নিকড়ে ফেলে দিলাম। ওরে বাপ রে, দেখো আমার মুখে কিন্তু ঢুকছে না বড় রসগোল্লাটা, তাই টুকরো টুকরো করে খাচ্ছি। তো দেখো বললাম না, এই সাইডে আমার ননদের মানে ছোট ননদের ছেলে, ওর নাম হচ্ছে শুভ, ও বসেছে। আর এদিকে তো আমার বর বসেছে, বর মশাই। বর মশাই কিন্তু রসগোল্লাটা খেতে ভীষণ ভালোবাসে। দেখো আমার ছেলেও রসগোল্লা ভালোবাসে, আমার বর মশাইও ভালোবাসে, গোলু মোলু না সেই জন্য। আর দেখো মালাই পেস্তা, এই মিষ্টিটা কিন্তু আমার ব্যাপক লেগেছে। এই মিষ্টিটা হচ্ছে মালাই পেস্তা। চলো একদম ঘি, উফ মুখে দিলেই যেন মিলিয়ে যাবে, দারুণ। তো খাওয়া দাওয়া তো শেষের পর্বর দিকে, একদম শেষের দিকে। এরপর কি বলো তো, একটুখানি লেবু চেয়ে নিলাম। সাইডে একজন দাঁড়িয়ে আছে, লেবু তাকে চাওয়া হয়েছিল, বলছে তুমি কি নেবে নেবে? আমি বলছি হ্যাঁ দিয়ে যাও দিয়ে যাও। নিয়ে লেবুটা নুন দিয়ে খেয়েছি। আর এখানে দেখো আম দই, এটা কিন্তু আইসক্রিম নয়, আম দই, সাথে মিষ্টি পান। চলো ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আজ টাটা।